আজকে গণসমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র নায়েব আমির mufti সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমনাই, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার সংগ্রামী আমির জননেতা mawlana আব্দুল মতিন ফারুকী উপস্থিত আছেন। এনসিপির নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। অন্যান্য ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার আত্মার আত্মীয় সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সাথী ও বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত আইন শৃঙ্খলা বিভাগের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মহান রবের দরবারে কৃতজ্ঞতা আদায় করছি, যেমন দীর্ঘ 16 বছরের দুঃশাসনের পরে জাতির উপরে চেপে বসা জগদ্দল পাথর সাদৃশ্য ওই আমি সরকার, সেই সরকারকে যে আল্লাহ এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এবং এই ময়দানকে ইসলামী আন্দোলনের জন্য মুক্ত করে দিয়েছে, এদেশের তৌহিদি জনতার জন্য মুক্ত করে দিয়েছে, সেই মহান রবের দরবারে কৃতজ্ঞতা জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব নবীর প্রতি, যিনি পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন শত জালেমের জুলুমের অবসান ঘটে তাগুদের মূলোৎপাটন করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের মধ্য দিয়ে আল্লাহর উলুহিয়াত এবং রুবুবিয়াত প্রতিষ্ঠা করার জন্য সেই মহান নেতার প্রতি দরুদ পড়ছি। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ 16 বছরের বঞ্চনার পিছনে 90% মুসলমানের দেশে যেটা আমি মনে করি, এই আওয়ামী সরকার জাতির বুকে চেপে বসার জন্য সুযোগ পেয়েছিল, এজন্য এদেশের আলেম ওলামারা দায়ী, এদেশের তৌহিদি জনতারা দায়ী। কি বলেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তো তাদেরকে ভালোবাসি, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আমার আল্লাহ বলেছেন, আমি তো তাদেরকে ভালোবাসি যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে লড়াকু সৈনিকের মতো ওই তাগুদের বিরুদ্ধে সংগ্রাম করে যাবে। কি বলেন, ঠিক না?
আমার আল্লাহ বলেছেন, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আমার আল্লাহ বলেছেন, যে সময় এ জাতির উপরে জুলুম চেপে বলেছে, স্বৈরাচারেরা যখন স্বৈরাচারী কায়দায় এদেশের আলেম ওলামাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাচ্ছে, মজলুম মানবতার কান্নার আহাজারিতে যখন এদেশের আকাশ বাতাস ভারী হয়েছে, তখন তোমাদের কাজ হলো তাদেরকে রুখে দেওয়া। কি বলেন, ঠিক না? এতদিন আল্লাহ আমাদের ইমানের পরীক্ষা নিয়েছে, জালেমদেরকে সরিয়ে দিয়েছে, এখন বাংলাদেশ আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে। কি বলেন, ঠিক না? আজকের সময়ের দাবি হলো দল মত ওই কালো ধরো সমস্ত ওই ছোটখাটো ভেদাভেদকে ভুলে গিয়ে ঐক্যের কাতারে ঐক্যবদ্ধ হতে হবে। বলেন, ঠিক না? এদেশটা কোনো নবাবদের দেশ না, এদেশ হলো শাহজালালের দেশ, এদেশ হলো শাহপরানের দেশ, শাহ মাখদুমের দেশ, এদেশ অলিয়া উলিয়াদের দেশ, এদেশের আলেমের দেশ, এদেশ হলো মসজিদের দেশ, এদেশে কোরআনের শাসন চলবে, এটাই হলো স্বাভাবিক। বলেন, ঠিক না? এজন্য আমি বলতে চাই, আসুন দলমত নির্বিশেষে 90% মুসলমানের দেশে এখন শাসন চলবে কোরআনের শাসন, আদর্শ চলবে রাসূলুল্লাহর আদর্শ। এদেশে আলেম ওলামারা এদেশে নেতৃত্ব দেবে, তাকওয়াবান নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে, এটাই হলো সময়ের দাবি। কি বলেন, ঠিক না? এই দাবির সপক্ষে আমি সকলকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তৌহিদি জনতা জিন্দাবাদ।